দিয়েছি তো রক্ত, আপোষে সংগ্রাম।
নবম গ্রেডে বিএসসি ইঞ্জিনিয়ার ছাড়া কেউ যাতে কোনোভাবে পদোন্নতি না পায়। জনদুর্ভোগ আমরা করতে চাই না। অল্প সময়ের জন্য আমরা রাস্তায় দাঁড়িয়েছি, আমরা রাস্তা ছেড়ে দেব। তবে আমাদের দাবি হলো অনতিবিলম্বে আমাদের যে তিনটা দাবি, এই তিনটা দাবি অবশ্যই মেনে নিতে হবে। আমাদের এই দাবি মেনে নিতেই হবে, তা না হলে আমরা আরো কঠোর কর্মসূচির ঘোষণা দিব। আজকে শান্তিপূর্ণ আন্দোলন করা হয়েছে, আর সেই শান্তিপূর্ণ আন্দোলনে কেন পুলিশ হামলা চালাইলো, কেন লাঠিচার্জ করলো, কেন সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করলো? আমরা এটার বিচার চাই। পুলিশকে জবাব দিতেই হবে। 2024 সালের জুলাই গণ অভ্যুত্থানে পুলিশ যেই ভূমিকা পালন করেছিল, আজকেও ঠিক সেই ভূমিকা পালন করতেছে। আমরা এটা কখনোই মেনে নিব না। দেশের জনগণ এটা মেনে নিবে না। দেশের প্রকৌশল খাতকে রক্ষা করতে হলে অবশ্যই প্রকৌশল সেক্টরে বিএসসি ইঞ্জিনিয়ারদের প্রয়োজন। বিএসসি ইঞ্জিনিয়ার ছাড়া প্রকৌশল খাতের সংস্কার কখনোই হবে না, হবে না, হবে না। সেজন্য আমরা বলতে চাই, দশম গ্রেড এটা সবার জন্য উন্মুক্ত করতে হবে। এখানে ডিপ্লোমারা যেমন পরীক্ষা দিতে পারবে, বিএসসি ইঞ্জিনিয়ার যারা আছে তারাও পরীক্ষা দিতে পারবে। এবং পরীক্ষার লড়াইয়ে যারা উত্তীর্ণ হবে তারাই কেবল যোগ্য বলে বিবেচিত হবে এবং তারাই চাকরি ক্ষেত্রে এবং সেই সাথে বলতে চাই, নবম গ্রেডে বিএসসি ইঞ্জিনিয়ার ছাড়া কেউ যাতে কোনোভাবে পদোন্নতি না পায়। ডিপ্লোমাদের জন্য দশম গ্রেড থেকে 33% কোটা রাখা হয়েছে এবং এই কোটা শুধু 33% নয়, কিছু কিছু ক্ষেত্রে দেখা গিয়েছে 50%, 70%, এমনকি 100% পর্যন্ত পদোন্নতি দেওয়া হয়েছে। আমরা এই পদোন্নতির বিরুদ্ধে দাঁড়িয়েছি।